লিখেছেন মারজানা।
এই যে আমি দেখাই দিচ্ছি,
অনেক কাজ করি,
অনেক কাজ করছে আপু।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে আসলাম একটা স্পেশাল বিয়েবাড়ির ভ্লগ নিয়ে। রিসেন্টলি আমরা বিয়ে খেতে গিয়েছিলাম, কার বিয়ে খেয়েছি, কোথায় গিয়েছি, সব কিছু থাকছে আজকের এই ভ্লগে, আপনাদের সব প্রশ্নের উত্তর। বাই the way, আমি রেডি হচ্ছিলাম আর শিমুলাপুরে যে এখানে একটু টাচ আপ করে নিচ্ছিল। আর আপুকে মাশাআল্লাহ একদম আঁকতে যে ব্রাইডরা থাকে না, সিম্পল একটা মেকআপ অ্যান্ড শাড়ি, ওরকম লাগছিল। আমি এই যে রেডি হয়ে গিয়েছি, আমার খুব ইচ্ছা ছিল লাল শাড়ি পরার, তো আপু এটা নিয়ে এসেছিলো। এটা হলো শাহনাজ ওয়ার্ডরোবের শাড়ি, সো ব্লাউজটা হচ্ছে গ্রিন। আর এই যে সাদিয়া, ওকে অনেক কিউট লাগছে মাশাআল্লাহ, ও তো বরাবরই কিউট। আর এই যে শবনম, ওর তো পুরা লাইক অরেঞ্জ গর্জিয়াস একদম একটা লুক। আর এটা হলো ফারজানা, ওকে পুরা বউয়ের বোন লাগছে।
একদম পারফেক্ট বিয়ে বাড়ির কি তুমি শালি আর কি, শালির মতো আর কি, বউয়ের বউয়ের বোন আর কি।
সবগুলা দুলাভাইয়ের গেট
হ্যাঁ, দুলাভাই লাগছে ভাইয়া পাঞ্জাবিতে। দিচ্ছেন সবাইকে, পাঞ্জাবি বিলি করতেছে। আমাকে একটু হ্যালো বলেন ভাইয়া এখানে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাইয়ার পাঞ্জাবিটা সুন্দর সুন্দর লাগতেছে।
Thank you আপু।
হাই।
তোমার তোমার পাঞ্জাবি, এই যে ভাইয়া পাঞ্জাবি দিচ্ছে, পাঞ্জাবি পরো।
যেটা পছন্দ হয় ওটা পরেন যা।
অনেক অপশন, আমার জামাইকেও পরাবেন এমনি, ঠিক আছে? আসুক আগে।
শোনো, আমার রোস্ট কোনো বিয়ে বাড়ির রোস্ট না, ঠিক আছে? আমার আম্মুর রেসিপিতে করছি আমি, কারণ বিয়ে বাড়ির রোস্ট আমি পারি না।
বিয়ে বাড়ির মতোই লাগতেছে, স্মেল তো অনেক সুন্দর হয়েছে। আজকে শিমুল আপুর হাতে রোস্ট খাবো। ইস, পুরো বিয়ে বাড়ির মতো সাজানো, কি সুন্দর লাগতেছে। হ্যালো, কি করছো তোমরা? Isha, I like your panjabi. You look so handsome.
Mint color panjabi.
হ্যাঁ।
Oh wait, my gun wasn't even on.
এত সুন্দর করে সাজানো, বিয়ে বাড়ির মতো করে বিয়ে বাড়ির স্টাইলে সাজানো।
Oh, I killed the, I won the king.
প্রত্যেকটা কর্নার এত সুন্দর। Oh my God.
I have five hundred points. You have a hundred.
এটা আবার রিসেন্টলি লাগিয়েছে, আমি দেখছি ভিডিওতে।
No, I have this part. Yeah, I know you have a hundred.
আমি মনে করি আমার এরকম একটা ক্লিপ থাকে যে আমি কত কাজ করতেছি।
হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি।
অনেক কাজ করি,
অনেক কাজ করছে আপু। না, বাট আপু আজকে আমাকে সুন্দর করে শাড়ি পরাই দিছে। Thank you so much আপু।
Thank you. আমি এই জীবনে প্রথম কাউকে শাড়ি পরাই দিলাম, কিন্তু আমি পারি না শাড়ি পরাতে।
শাড়ি পরায়, টিকলি পরায় আমাকে সাজাই দিছে মাশাআল্লাহ।
আর আজকের এই প্রোগ্রামটা হয়েছিল কিন্তু ভবঘুরে ট্রাভেলার সাদিয়া অ্যান্ড রক্সি ভাইয়ার বাসায়। ওদের এই সুন্দর গার্ডেনটাতে আমরা ম্যাক্সিমাম টাইম স্পেন্ড করেছি। আর এটা হলো রক্সি ভাইয়ার বার, রক্সি ভাইয়ার হালাল বার। তো এটা এত সুন্দর করে সাজানো। এই যে ভাইয়া এখানে ড্রিঙ্কস বানাচ্ছিল, পিনা কোলাডা। ভাইয়া কিন্তু প্রপার শেফ অ্যান্ড ওনার এই ড্রিঙ্কসগুলো খেতে অনেক অনেক মজা।
One for you, one for
Amazing.
Yeah.
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে ভাই।
Thank you, man.
আমরা এখন সবাই মিলে খাবারগুলো রেডি করছিলাম গরম করে, আর আমি একটু বেরেস্তা দিচ্ছিলাম। এটা শিমুল আপুকে বলছিলাম আনতে, এটা আমাদের গুড আন্টির হাতের বেরেস্তা, অনেক অনেক মজা। Thank you aunty, আমরা সবাই অনেক এনজয় করি আপনার এই বেরেস্তা।
এই ভাইয়াটা নেই।
Oh, very nice. Wow.
ভাইয়া একদম এক্সপার্ট।
ভাই নাকি শেফ?
হ্যাঁ, ভাইয়া তো প্রপার শেফ। স্মেল শুনে আর থাকতে পারতেছি না।
যেহেতু বিয়েবাড়ির খাবার তো একটু গরম করে আমরা চাচ্ছিলাম যে গরম গরম পরিবেশন করতে। এখানে শিমুল আপু আর কি দেখছিল যে কোথায় কোনটা রাখলে সুন্দর লাগবে দেখতে পুরো ডেকোরেশনটা। অ্যান্ড সাদিয়া প্লেটগুলো রেডি করছিল, আমরা সবাই খাবার এনে এনে দিচ্ছিলাম আপুকে। আপু হচ্ছে সুন্দর করে সাজিয়ে রাখছিল টেবিলটাতে। আর এই যে চলে আসছে শো স্টপার আজকের, তো এটা হচ্ছে একটা প্ল্যাটার, এটা মাটন লেগ রোস্ট, যেটা সাদিয়া অ্যান্ড রক্সি ভাই মিলে করেছে, সাথে পোলাও। আর এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পুরো একেবারে বিয়েবাড়ির আয়োজন লাগছে আর কি। আপনারাই দেখেন পুরো টেবিলটা একদম লাগছে না পুরো বিয়েবাড়ির শাহি খানা দানা। আর বিয়েবাড়ির এই খাবারগুলো কিন্তু আমরা সবাই মিলে নিজেরাই রান্না করে এনেছিলাম। আর আমি একটু বসে ভিডিও করছিলাম। তো ফার্স্টে এই গরুর মাংসের রেজালাটা এনেছিল শবনম, আমি এনেছিলাম ল্যাম্ব চপ রেজালা অ্যান্ড বিয়েবাড়ির যে ভেজিটেবল ওইটা, leg roast and pulao and salad করেছিল রক্সি ভাই অ্যান্ড সাদিয়া। রোস্ট এনেছিল শিমুল আপু, আর কাবাব এনেছিল হচ্ছে ফারজানা। ও আর হ্যাঁ, সাথে ছিল কিন্তু বোরহানি। বোরহানি ছাড়া তো বিয়েবাড়ির খাবার চলেই না। এটা করেছিল সাদিয়া। খুবই খুবই মজা ছিল সব কয়টা খাবার।
কি দিব তোমাকে?
হ্যাঁ, দেন ওইটা কাবাব রোস্ট দেন আগে।
রোস্ট আর কাবাব একসাথে দেই?
হ্যাঁ দেন। ওইটুক ঠিক আছে আপু, পরে আবার।
এত এত মজার খাবার দেখে আমি আর থাকতে পারছিলাম না, আমার একটু বেশি ক্ষুধা লাগছিল। পরে শিমুল আপু বললো আচ্ছা আমি তোমাকে আগে বেড়ে দিই। তো আপু অনেক সুন্দর করে যত্ন করে আমাকে প্লেটে বেড়ে দিচ্ছিল খাবারগুলো। অ্যান্ড সবাই মিলে আমরা অনেক ফানি ফানি কথা বলছিলাম, মজা করছিলাম আসলে, এই জন্য হাসছিল সাদিয়া পেছনে বসে বসে।
Thank you so much.
আমি তো খাইছি।
এ আল্লাহ কি বলে খাইছি, বসে পড়েন।
আমার এক ভিডিও সেন্সর বোর্ড আটকে গেছে।
কে চাইছে এত সালাদ, কে চাইছে? এই যে ভাই চেঞ্জ করে ফেলো, ওইটা দাও ওইটা দাও, এরকম করতে থাকে। এবং পরে বাধ্য হয়ে
এই বলাতে ক্যামেরাম্যান এখন আসছে,
বিয়েবাড়ির ক্যামেরাম্যান
বাধ্য হয়ে পরে যেই থাকুক যে বাড়তেছে সেটা।
এটা আপনার আপুই বানাইছে,
অল ক্রেডিট।
যৌথ প্রযোজনা, যৌথ। এই যে সাদিয়া আর ভাইয়া দুজন মিলে করছে
আমি পুরোটাই তোমার দিয়ে দিলাম ক্রেডিট।
সেদিন বাসায় এসে মনে হয় ভাইয়ার উপরে ভালো মেডিসিন পড়ছে।
ক্যারেক্টার থেকে আর বের হয় না।
হ্যাঁ। Wow, how is it? Isha, how is it?
So good. The colors.
গানটা
মিক্স করি আমি একটু।
অনেক মজা। Can I try? Isha?
Maybe, yes.
Can I try?
Yes, a little bit.
প্রথম পর্বের খাবার আমরা ভর পেট খেয়ে বসে বসে রিল বানাচ্ছিলাম ওদের এই সুন্দর দোলনাটায় বসে, অ্যান্ড ভাবছিলাম যে তুই ছিঁড়ে টিটে না পড়ে যাই। তো যাই হোক, তারপরে আমরা ভেতরে চলে আসি অ্যান্ড রক্সি ভাই আমাদের সবার জন্য চা বানিয়েছিল। তো বসে বসে সবাই চা এনজয় করছিল আর গল্প করছিল। এর মধ্যে আমাদের মারজানা চলে এসছে, ও কফি বানাচ্ছিল। ওরা একটু লেট করে এসছে, মারজানা আর বাবু। আর এই যে আমি আমি একটু মধ্যে স্ন্যাপ নিয়ে নিয়েছি।
আমাকে বাবু বলছে স্লো মোশনের ভিডিও করে দিতে।
খাবারটাও নিয়ে নিই, যে আমরা খাইতেছি এটাও স্লো মোশনে নিয়ে। অ্যামেজিং। কে বানাইছে এটা?
এটা হাসান বানাইছে।
অনেক সুন্দর
সুন্দর হয়েছে, মজা হয়েছে।
দই অনেক সুন্দর হয়েছে।
আমাকে যখন ডাক দিছে ওরা এক খাবলা ছেলেরা দই অলরেডি খেয়ে ফেলছে। আমি বলছি যে তুই কেন খাইলে, তোমরা আগে কেন বললা না আমাদের, আমরা আমারটা আমি নিয়ে আরে এটা কি ঠান্ডা হয়ে যাওয়ার কি আছে, এটা তো ঠান্ডাই।
হ্যাঁ সেটাই তো,
পাঁচ মিনিট ওয়েট করতে পারলো নাকি?
আমি আমারটা নিচ্ছি আপু,
যার যারটা নিয়ে নাও, সেলফ সার্ভিস খাচ্ছি আমরা। বিয়ে বাড়ির দই মিষ্টি খাচ্ছি, মজা। হাসান, তোমার দই অনেক মজা হয়েছে, thank you ভাইয়া। এই মারজানা বাবু, তোমাদের মিষ্টি অনেক মজা হয়েছে, নিজের হাতে মারজানা বানাইছো না, খুব মজা হয়েছে। মারজানাকে দেখাই দাও বানাইছে, নিজের হাতে রেসিপি দিয়েছে বাবু।
রেসিপিটা আমি দিয়েছিলাম,
আর এই বিয়ে বাড়ির শাহি জর্দা বানিয়েছিল শবনম, খুবই খুবই মজা হয়েছিল, লাইক একদম বিয়ে বাড়ির জর্দা যেরকম হয় শাহি স্টাইলে ঠিক সেরকম। তো আমাদের খাওয়া দাওয়া আর আড্ডা তো চলছিলই, আর অনেক একটু লেট করে এসেছিলো যেহেতু ওর জব ছিল, এর মধ্যে ও খেয়ে নিয়েছে। আর এখন অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, যদিও এখন সন্ধ্যা হয় নয়টার পরে। তো আমরা গার্ডেনে বসে সবাই মিলে অনেক মজার মজার গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, মানে এত সুন্দর একটা দিন কেটেছে আমাদের। সবাই আমরা অলমোস্ট রাত দশটা এগারোটা পর্যন্ত ছিলাম ওখানে। আর ওদের গার্ডেনটা রাতের বেলা এত সুন্দর একটা লাইটিং ছিল, খুবই এনজয় করেছি। তো যাই হোক, সবার মনে যে প্রশ্নটা ছিল যে আসলে বিয়েটা কার ছিল, এটা ছিল আসলে বিয়ে বাড়ির একটা থিম পার্টি, যেখানে আমরা সবাই মিলে বিয়ের যে খাবার দাবার হয়, শাহি খাবার দাবার, সেসব আয়োজন করি। এক একজন এক একটা রান্না করে নিয়ে আসি, আর আমরা সেই থিমে সবাই মিলে ড্রেস আপ করি, আউটফিটস পরি অ্যান্ড সাজগোজ করি। এই ছিল আমাদের আজকের পার্টি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর জানাবেন আপনাদের মতামত। তো ভালো থাকবেন সবাই, আমাদের সবার জন্য দোয়া করবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।